আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 15 সেপ্টেম্বর 2025 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন 2022 সালের এলএলবি ফাইনাল পরীক্ষার সাময়িক সনদ ও ট্রান্সক্রিপ্ট বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের এলএলবি ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের সাময়িক সনদ ও ট্রান্সক্রিপ্ট জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ক্যাম্পাস থেকে গ্রহণ করা যাবে। সংশ্লিষ্ট কলেজের প্রাধিকারপ্রাপ্ত প্রতিনিধিকে নিম্নে উল্লেখিত সময়সূচি অনুযায়ী সনদ ও ট্রান্সক্রিপ্ট গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। এখানে পরীক্ষার নাম ও সাল, বিতরণের স্থান, বিতরণের তারিখ দেওয়া আছে। এলএলবি ফাইনাল 2022, বিতরণের স্থান হচ্ছে সনদ শাখা, রুম নং 406, জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর 1704। বিতরণের তারিখ 15 সেপ্টেম্বর হতে 16 সেপ্টেম্বর পর্যন্ত। বিশেষ দ্রষ্টব্য রয়েছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে 2023 সালের Masters of Physical Education MPEd দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার পরীক্ষার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সিদ্ধান্তক্রমে 2023 সালের Masters of Physical Education MPEd দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার পরীক্ষার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণের জন্য নিম্নলিখিত বহিঃপরীক্ষক নিয়োগ করা হয়েছে। উক্ত পরীক্ষা আগামী 17 সেপ্টেম্বর হতে 22 সেপ্টেম্বর তারিখের মধ্যে সম্পন্ন করার জন্য আপনাকে অনুরোধ করা হলো। এখানে নিয়মাবলী দেওয়া আছে, আপনারা দেখে নেবেন যারা এই কাজের সাথে জড়িত রয়েছেন। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন প্রসঙ্গে। আপনাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হবে 16 সেপ্টেম্বর থেকে 25 সেপ্টেম্বর পর্যন্ত। বোর্ড চ্যালেঞ্জ করতে টাকা লাগবে একটি বিষয় 1200 টাকা। তো যাদের ফলাফল আশানুরূপ হয়নি আপনারা কিন্তু চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে পুনর্বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজের সম্মানিত অধ্যক্ষবৃন্দের অবগতি ও প্রয়োজনীয় কার্যার্থে জানানো যাচ্ছে যে অধিভুক্ত কলেজ সময়ে কর্মরত শরীরচর্চা শিক্ষকগণের ফিজিক্যাল এডুকেশন টিচার ডাটাবেস তৈরির নিমিত্তে তথ্য প্রদানের জন্য 4 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে নিম্নে উল্লেখিত লিঙ্কের গুগল ফর্ম পূরণ করার জন্য অনুরোধ করা হয়েছিল। অধিকাংশ কলেজ শরীরচর্চা শিক্ষকগণের তথ্য পাঠালেও এখন পর্যন্ত অনেক কলেজ থেকে তথ্য পাওয়া যায়নি। যে সকল কলেজ এখনও গুগল ফর্মে তথ্য পূরণ করেননি তাদেরকে আগামী 18 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে জরুরি ভিত্তিতে তথ্য প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। তো এই ছিল আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।